Hello friends, spoken English with Barun চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, দৈনন্দিন জীবনে এমন কিছু সেন্টেন্স রয়েছে যেগুলি আমরা প্রতিদিন লাইফে ব্যবহার করে থাকি। যেমন, তুমি মনে হয় তোমার বোনকে খুব ভালোবাসো। আপনি এটা চাইছেন বলে মনে হচ্ছে। সে মনে হয় আমাকে লক্ষ্য করেছে। অন্য কেউ তাকে বিশ্বাস করে বলে মনে হয় না। তার মনে হয় আমি তার সাথে বিশ্বাসঘাতকতা করেছি। এই ধরনের বাক্যগুলিকে আমরা কিভাবে ইংরাজিতে বলবো সেটা আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব। বাক্যের মধ্যে যদি মনে হয়, মনে হচ্ছে এই ধরনের শব্দ থাকে, তাহলে আমরা সেখানে SEEM to বা সিমস টু ইউজ করব। এই প্রসঙ্গে জানা দরকার যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ সাবজেক্ট যদি হি, সি, ইট যে কোনো নাম ইত্যাদি বোঝায়, তাহলে সিমস টু ইউজ হয়। তো সবার প্রথম আমরা এই ধরনের বাক্যের ক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচারটি কেমন হয় তা দেখব। আমাদের সেন্টেন্স স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস SEEM to অথবা seems to plus verb plus object. তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখে নেব। তুমি মনে হয় তোমার বোনকে খুব ভালোবাসো। You seem to love your sister very much. You seem to love your sister very much. এখানে মনে হয় শব্দের পরিবর্তে আমরা SEEM to ইউজ করেছি। এই ধরনের আরও কিছু বাক্য আমরা শিখব। আপনি এটা চাইছেন বলে মনে হচ্ছে। You seem to want it. You seem to want it. সে মনে হয় আমাকে লক্ষ্য করেছে। He seems to notice me. He seems to notice me. অন্য কেউ তাকে বিশ্বাস করে বলে মনে হয় না। No one else seems to believe her. No one else seems to believe her. তার মনে হয় আমি তার সাথে বিশ্বাসঘাতকতা করেছি। He seems to think I betrayed him. He seems to think I betrayed him. তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।